12 তারিখ আমার মণির জন্মদিন ছিল।
ফোনে জোরে দিয়ে আয় যা।
তো মণির জন্মদিনে কি কি করলাম সেই সব দেখে নাও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর আমি কি গিফট দিলাম সেটাও
মা পারে না, জোর দিতে পারে না।
Happy birthday to you,
দেখে নাও। তো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দাও।
happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
ধরো, এই ধরো, তোমরা ধরো, বাবা ধরো।
এই তো
ফোনের দিকে তাকাও বাবা।
কখন ধরে এটা হচ্ছে?
সবগুলো ক্যাপচার করবে।
বাবুটাই নিয়ে কান হচ্ছে।
এসো, পুরো মুখময়। এনাও।
বাবুটাই ও তোমারটাই খাচ্ছে, আমারটা খায়নি।
এই এইদিকে ভিডিওটা করলে না কেন?
এরা এরা
দিয়ে আমাকে কেকটা দিল, একটু
খুলে চকলেটটা খুলে দেখো, ওইটা দেখ একবার, ওটা খোল।
দেখি কি দিয়েছে।
আর চকলেটটা কোথায় বাবু?
কি এটা ওর নিজের হাতে,
না, খুলতে হবে না, খুলতে হবে না। এইটা সরাও তো,
এইটা ওর, আরে বলি ভিডিওতে, এইটা ওর নিজের হাতে বানানো, তো খুব সুন্দর হয়েছে।
বাবু চকলেটটা কোথায়?
তো এটা দেখবো আমরা কি আছে, ততক্ষণ এটা সরিয়ে দিই।
তোলা রাখ, তোলা রাখ।
পেন্সিলটা সরিয়ে নেবে ভালো।
কি করব?
ওটা নাও, আগে পেন্সিলটা সরাও,
হ্যাঁ, ভিডিওটা এখানে ক্লোজ করে দেখো এবার।
বাবা
কি পেন্সিলটাকে তুলবো?
সরিয়ে দাও।
আচ্ছা
রাখো।
দেশলাই। তারপরে কি এখানে জ্বালবো? এখানে জ্বালবো? আমি এতেই জ্বালছি।
না, এখানে গেল,
আচ্ছা সরো সরো, তুমি সরে যাও,
ওই দেলাই।
এখানেও জ্বলে যাবে।
এখানে।
জুম করে দেখাও,
বাবা কি জিনিস, আমি নিজেই দেখিনি এতদিন।
হ্যাঁ,
আমার দিকে দেখাও।
সুন্দর হয়েছে গো। এই দেখবি আয়, এই দেখ বাবু করেছে।
কি জিনিস রে ভাই।
এইটা হচ্ছে সেরা গিফট।
কি দারুণ করেছে, আমি নিজেই জানি না সেই ও কি করছে, আমি খালি ওকে মুখ করছি, এই কি করছো,
হেভি করেছে বাবু, নিজে হাতে করেছে, নিজে হাতে করেছে।
জুম করেছো?
দেখো
কিভাবে করেছে রে।
চকলেট গুলো ভেতরে আছে, দেখো চকলেট গুলো
হেভি সুন্দর চকলেট, বের করো।
নিজে হাতে
Thank you.
তাই তো Heavy করেছে,
গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে। দেখো না, এখন মাম্মা কি দিচ্ছে দেখিনি।
তাই না, তাই কি সুন্দর করলো, মানে ওটা জুড়ে দিয়ে।
খুব সুন্দর। আচ্ছা, আবার ভেতরেও আছে।
হ্যাঁ কি জানি। হ্যাঁ
ভালো করেছে।
মাথা মেরে করেছে।
হ্যাঁ, ওই করে তো ফোন দেখে।
To Arijit from Riya.
ভালো করে ছবিটা দেখা না,
Happy birthday Moni, birthday gift কেমন লাগলো বলো, ভালো লেগেছে নিচে লেখো।
ছবিটা দেখা, ছবিটা দেখা, ছবিটা দেখা।
ওই জন্যই তো এই কি সুন্দর, আমার খুব ভালো লেগেছে, খুব খুব
আচ্ছা বলতে গেটটা করে দেখা, ছবি তোল।
ভেরি গুড, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে না সত্যি, এটা সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
আমাদের বাবুর গিফটটাই খুব ভালো হয়েছে।
কই দেখি,
এবার দিদিভাই পালা, এবার দিদিভাই পালা।
এনে তোর কি ভিডিওটা লাইট আসছে, এটা তো আড়াল করে আছে।
না বাবা, ঠিক আছে।
আবার দিদি ভাই দিয়েছে, দেখো দিদি ভাইকে দেখাও। ওয়াও, শাড়ি দিয়েছে, আবার শাড়ি।
আরে খালি শাড়ি, বেনারসি শাড়ি।
সে শিবরাত্রি পড়বি।
আবার শিবরাত্রিতে দেখো, দেখে নাও, খুব সুন্দর হয়েছে। অফ করে দাও।